কি? আমাকে এক বোন কয়েকদিন আগে ফোন দিয়ে মিনিমাম চব্বিশ থেকে পঁচিশ বার ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যে হুজুর, আমার একটা স্বপ্নের ব্যাখ্যা অবশ্যই জানতে হবে যে আমি স্বপ্নে দেখেছি যে আমার স্বামী স্বপ্নে অন্য আরেক মহিলাকে বিয়ে করছে, এর ব্যাখ্যা কি, এটা আপনাকে একটু প্রমাণ করতে হবে। মনে রাখবেন, স্বপ্নের কিন্তু একটা ভ্যালু রয়েছে। Dream is not a silly matter in Islam. ইসলামের স্বপ্ন কোনো খেলতামাশার বিষয় নয়, একটা মারাত্মক গুরুত্ব রয়েছে স্বপ্নের। এবং কি স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। আপনারা যদি স্বপ্নের কনসেপ্ট ক্লিয়ার না হন তাহলে ব্যাখ্যাগুলো বুঝবেন না। স্বপ্ন তিন রকমের হয়ে রয়েছে। এক এক প্রকার স্বপ্ন হচ্ছে আর রুইয়া সলিহা, যেটা সত্য স্বপ্ন, যেটা রহমানিও বলা হয়, আর রুইয়া রহমানি। আরেকটা হচ্ছে আর রুইয়া শাইতানি, অর্থাৎ শয়তান প্রদত্ত যে স্বপ্ন দেখানো হয় এই স্বপ্ন। আরেকটা হচ্ছে সারাদিন আপনি যে চিন্তা চেতনা, যে চিন্তা ভাবনা করেন, এটার আলোকে আপনি একটা স্বপ্ন দেখলেন, এটাও একটা স্বপ্ন। সুতরাং এই তিন প্রকারের স্বপ্ন হয়ে থাকে। যেটা সত্য স্বপ্ন এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে দেখিয়ে থাকেন, আর যেটা শয়তানের প্রদত্ত স্বপ্ন এটা শয়তান নিজে দেখিয়ে থাকে আপনাকে। সুতরাং স্বপ্ন এই তিন প্রকার। আর স্বপ্নের ভ্যালু হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবুয়তের ওহী যেমন অনেক বেশি নিশ্চিত এবং অবশ্যই অবশ্যই হয়ে থাকে, তেমনি সত্য স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগের সমপরিমাণ। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লাম ইয়াবকা মিনান নবুয়াতি ইল্লাল মুবাশশিরাত, আমার উম্মতের জন্য নবুয়তের কোনো কিছু অবশিষ্ট নাই মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আর রুইয়া সলিহা, সত্য স্বপ্ন, এটাই হচ্ছে মুবাশশিরাত, এটাই আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়ে থাকেন সত্য স্বপ্নের মাধ্যমে। সুতরাং সত্য স্বপ্নের একটা ভ্যালু রয়েছে। এখন কোনো মহিলা যদি স্বপ্নের মধ্যে বিয়ে দেখে, মুহাম্মদ ইবনে শিরিন তিনি ছিলেন স্বপ্নের বিখ্যাত স্বপ্ন বিশারদ, তিনি তার স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থে বেশ কিছু জিনিস নিয়ে এসেছেন। যেমন তিনি বলেছেন, কোনো মহিলা যদি এরকম স্বপ্ন দেখে যে সে তার নিজের স্বামীর সাথে স্বপ্নে তার বিয়ে হচ্ছে অথবা তার স্বামী তাকে বিয়ে করছে, এরকম কোনো কিছু যদি হয় তাহলে বুঝতে হবে এটা একটা ভালো জিনিস, কেননা বিয়ে তো অনেক ভালো জিনিস, বিয়ে একটা পজিটিভ ইঙ্গিত দিয়ে থাকে। তবে কোনো মহিলা যদি দেখে যে স্বপ্নে তার স্বামী অন্য কোনো মহিলাকে বিয়ে করছে, তো এই ক্ষেত্রে অনেকটা খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে, অনেকেই বলেছেন, তবে এটা নিশ্চিত নয়। তো এই ক্ষেত্রে এই মহিলার ক্ষেত্রে যেটা হতে পারে যে সে প্রায় সময়ই একটা অনিশ্চয়তায় ভুগে যে তার স্বামী আরেক জায়গায় বিয়ে করে কিনা। কেননা পরবর্তীতে তার হাজবেন্ডের সাথে আমার কথা হলো, সে বলল যে হুজুর যে দেখেন অবস্থা, সব সময় এরকম সন্দেহ করে যে আমি আরেক জায়গায় বিয়ে করে ফেলি কিনা, এবং কি সন্দেহ করে সে স্বপ্নে দেখছে, এটা নিয়ে পর্যন্ত আমাকে কোনোভাবে শান্তি দিচ্ছে না, নিশ্চয়ই তুমি এমন কিছু করছো, নয়তো আমি এটা স্বপ্ন দেখতাম না। তার কারণ হচ্ছে সে সারাদিন এটার মধ্যে একটা জল্পনা কল্পনা চিন্তা ভাবনা রয়েছে। তাই আমাদের উচিত হচ্ছে যে কোনো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে এটা চাওয়া, আল্লাহ এই স্বপ্নের ভালো দিক আমাকে দান করে এবং এই স্বপ্নের খারাপ দিক থেকে আমাকে পানা দেন। সুতরাং এরকম কোনো যদি স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই এই দোয়াটাই আল্লাহর কাছে করবেন, আল্লাহ এই স্বপ্নের ভালো দিক আমাকে দান করেন এবং এই স্বপ্নের খারাপ দিক থেকে আপনি আমাকে পানা দেন। এবং কি আল্লাহ রাব্বুল আলামিনকে চাইবেন যেন স্বপ্নের কোনো খারাপ দিক আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান না করেন। আর খারাপ স্বপ্ন যদি দেখেন তাহলে অবশ্যই বাম পাশে থুতু নিক্ষেপ করে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। ভালো স্বপ্ন দেখলে দুই রাকাত নামাজ পড়ে চাইলে আল্লাহর কাছে এটার কল্যাণটা আপনি আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলো করার তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।